জয় গুরু, জয় ভগবান কৃষ্ণ। আশ্বিন মাসের আগমনে বাতাসে পুজোর আমেজ ছড়িয়ে পড়ে, হৃদয়ে জেগে ওঠে আনন্দ আর ভক্তির সুর। শরতের নীল আকাশের নিচে সাদা কাশফুল দোলে, প্রকৃতি যেন নিজেই উৎসবের দুয়ার উন্মোচন করেন। পবিত্র আশ্বিন মাসে কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে মনে করা হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে আশ্বিন মাসে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। আশ্বিন মাসের পূর্ণিমা পড়ে অশ্বিনী নক্ষত্রে, তাই এই মাসের নাম আশ্বিন। আশ্বিন মাস সনাতন হিন্দু শাস্ত্রে অত্যন্ত পবিত্র ও মাহাত্ম্যপূর্ণ মাস হিসেবে বর্ণিত হয়েছে। আশ্বিন মাসের শুরুতেই মহালয়া অমাবস্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। এই দিনেই শেষ হচ্ছে পিতৃপক্ষ এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ ও তর্পণ। মহালয়ার মাধ্যমে পিতৃপক্ষের সমাপ্তি ও দেবীপক্ষের সূচনা হয়, যা ভক্তদের জীবনে শুভ ও কল্যাণ বয়ে আনে। এবছর মহালয়ার দিনেই পড়েছে সূর্যগ্রহণ। আশ্বিন মাসে মহামায়া দেবী দুর্গার মহাশক্তির আবির্ভাব ঘটে এবং শারদীয়া দুর্গোৎসব মহা ধুমধামে পালিত হয়। এই উৎসবে দেবী দুর্গা, ভগবান গণেশ, মা লক্ষ্মী, দেবী সরস্বতী ও দেব সেনাপতি কার্তিকের পুজো পালিত হয়। তাই এই মাসকে আনন্দ, ভক্তি ও সমৃদ্ধির মাস বলা হয়। শাস্ত্রমতে আশ্বিন মাসে দুর্গাপুজোর মূল কারণ ব্যাখ্যা করা হয়েছে শ্রী শ্রী চণ্ডী ও দেবী মাহাত্ম্য গ্রন্থে। কাত্যায়নী ব্রত ও দেবীপক্ষের সূচনাকে কেন্দ্র করে বলা হয়েছে, ভগবান শ্রী রামচন্দ্র রাবণ বধের পূর্বে আশ্বিনের শারদ ঋতুতেই অকাল বোধন করে মা দুর্গার আরাধনা করেছিলেন। সাধারণভাবে দেবীর পূজা বসন্তকালে বাসন্তী পূজা নামে হয়ে থাকে, কিন্তু ভগবান রামের এই অকাল বোধন থেকেই শারদীয়া দুর্গাপূজার প্রথা চালু হয়। এছাড়া আশ্বিন মাসের পূর্ণিমায় কোজাগরী লক্ষ্মী পূজা হয়। এই দিন মা লক্ষ্মী বাড়িতে বাড়িতে বিচরণ করেন বলে বিশ্বাস করা হয় এবং সতর্ক, জাগ্রত ও ভক্ত মানুষকে তিনি ধনসম্পদের আশীর্বাদ করেন। এই মাসের পূর্ণিমা এবং সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো। শাস্ত্র অনুসারে এই মাসেই পালিত হবে নিম্বার্ক মত অনুসারে ইন্দিরা একাদশী এবং সকল মত অনুযায়ী পাশাঙ্কুশা একাদশী। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার, স্নান এবং দান করার জন্য আশ্বিন মাস বিশেষভাবে উল্লেখযোগ্য।
নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা আশ্বিন মাসে কি করবেন আর কি করবেন না, এবং আশ্বিন মাসে কোন খাবার খাওয়া উচিত এবং কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই মাসে যে নিষিদ্ধ সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে এবং বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, ব্যবসা বা চাকরির জায়গায় নানান রকম বাধা আসবে, রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি আশ্বিন মাসে কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই মাসে অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে আর সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও আমরা জেনে নেব আশ্বিন মাসের অতি প্রাচীন এবং শক্তিশালী 5টি উপায় বা টোটকা, যে উপায়গুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, আশ্বিন মাসকে গৃহস্থদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মাসে দান, বিশেষত অন্ন ও বস্ত্র দান করলে অশেষ পুণ্য লাভ হয়। আশ্বিন মাসের সূচনা হয় পিতৃপক্ষ দিয়ে, যেখানে ভক্তরা তাদের পিতৃপুরুষদের স্মরণ করে শ্রাদ্ধ ও তর্পণ করে থাকেন। শাস্ত্রে বলা হয়েছে, আশ্বিন মাসে করা তর্পণে পূর্বপুরুষরা সন্তুষ্ট হয়ে তাদের বংশধরদের আশীর্বাদ করেন। মহালয়ার দিন পিতৃপক্ষের সমাপ্তি ও দেবীপক্ষের সূচনা ঘটে এবং এই দিন থেকেই দেবী দুর্গার আবাহন ও নবরাত্রি শুরু হয়। দেবীপক্ষের ষষ্ঠী অর্থাৎ শুক্লা ষষ্ঠী তিথিতে হয় মা দুর্গার বোধন। এই রীতি যুগ যুগ ধরে চলে আসছে। কিন্তু ষষ্ঠীতেই কেন মা দুর্গার বোধন হয়? এর পিছনে রয়েছে এক পৌরাণিক কাহিনী, যার সূচনা সেই ত্রেতা যুগে। লঙ্কার রাজা রাবণ ছিলেন দেবাদিদেব মহাদেবের বরপ্রাপ্ত এবং দেবী দুর্গার একনিষ্ঠ সাধক। এদিকে দৈববাণী ছিল যে সীতাহরণকে কেন্দ্র করে রামের হাতে রাবণ বধ হবে। তাই রাম রাবণের যুদ্ধ যখন অবশ্যম্ভাবী, সে সময় স্বর্গের দেবতারা প্রজাপতি ব্রহ্মার শরণ নিলেন। কিন্তু দেবী দুর্গা তখন নিদ্রায় ছিলেন। দেবতাদের অনুরোধে ব্রহ্মা স্বয়ং দেবীকেই পুজো করে তাকে তুষ্ট করার কি উপায় সেটা জিজ্ঞাসা করলেন। দেবী দুর্গা বললেন, যদি রামচন্দ্র তার বোধন করেন তবেই তিনি রাবণ বধে তাকে সাহায্য করতে পারবেন। বোধন কথার অর্থ হল জাগ্রত করা। এই সময় দেবতারা বিশ্রামে বা নিদ্রায় থাকেন, তাই অসময়ে দেবী দুর্গাকে জাগ্রত করার জন্যই অকাল বোধন নাম হয়েছে। যাই হোক, প্রজাপতি ব্রহ্মা ও দেবরাজ ইন্দ্র তখন রামচন্দ্রকে দেবী দুর্গার পরামর্শের কথা জানালেন। সময়টা ছিল শরৎকাল। ভগবান রামচন্দ্র নিজ হাতে দেবী দুর্গার মূর্তি গড়ে তার আরাধনা করলেন। ঠিক সেই সময় ধ্যানে বসে ব্রহ্মা দেখলেন একটি বেলগাছের নিচে একজন 8-10 বছরের বালিকা খেলা করছে। ব্রহ্মা বুঝলেন তিনিই দেবী দুর্গা। এরপর পিতামহ ব্রহ্মা স্থির করলেন যে দেবীর বোধনের পুজো হবে ওই বেলগাছের নিচেই। সেই কারণে প্রথা মেনে আজও বোধনের আগে বেলগাছের পুজো করে তা প্রতিষ্ঠা করা হয় দেবীর ঘটে। তারপরেই শুরু হয় বোধন, শুরু হয় দেবী দুর্গার আরাধনা। ভগবান রামচন্দ্রের আগে সত্যযুগে চৈত্র মাসের শুক্লপক্ষে প্রথম মা দুর্গার পুজো করেছিলেন সুরথ রাজা। তার সঙ্গে ছিলেন সমাধি বৈশ্য। সেই পুজোকেই বর্তমানে আমরা বাসন্তী পুজো নামে জানি। শাস্ত্রমতে আশ্বিন মাসে দেবী দুর্গার পূজা করলে জীবনের ভয়, দুঃখ ও শত্রুর প্রভাব দূর হয়ে যায়, আর ভক্ত পান শক্তি, সাহস ও অভয়। অনেকে এই মাসে শরীর ও মনকে পবিত্র রাখতে শাক সবজি, বিশেষত নির্দিষ্ট কিছু তামসিক সবজি খাওয়া এড়িয়ে চলেন। প্রাচীন ঋষিরা জানতেন বর্ষায় পানীয় জল দূষিত হয়, পেটের রোগ বাড়ে এবং অনেক সবজি এই সময়ে সহজে নষ্ট হয়ে যায়। তাই ধর্মীয় ব্রত ও শাস্ত্রীয় নিয়মের মাধ্যমে মানুষকে সেসব খাবার থেকে বিরত রাখা হতো, যা আসলে এক ধরনের প্রাচীন স্বাস্থ্যবিধি। বন্ধুরা, আশ্বিন মাসে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো ওল। এই মাসে বাড়িতে কখনোই ওল রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই মাসে ওল ভাতে বা ওলের তরকারি খাবেন না। আয়ুর্বেদ বলছে আশ্বিন মাসে শরীরের উষ্ণতা ও পিত্তদোষ বেড়ে যায়। ওল অতিরিক্ত খেলে এই সময় দেহের ভারসাম্য নষ্ট হতে পারে, তাই এই সময় ওল খাওয়া এড়িয়ে চলতে বলা হয়েছে। বৈজ্ঞানিক মতে বৃষ্টির সময় ওলের ভেতরে সহজেই ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস জন্মাতে পারে। ওল খেলে বিশেষ করে গলা ব্যথা, ডায়রিয়া ও বমি হওয়ার ঝুঁকি বেশি থাকে। অন্যদিকে শাস্ত্রমতে আশ্বিন মাসে ওল খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং এই মাসে কোনোভাবেই ওল দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়া আশ্বিন মাসে যেহেতু আমাদের হজম ক্ষমতা কমে যায়, সেই কারণে এই সময় ভাজাভুজি খাবার যতটা সম্ভব এড়িয়ে চলা ভালো এবং বেশি তেল মশলা দেওয়া খাবার এই মাসে না খাওয়া উচিত। এই মাসে প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করুন, তবে কোনোদিন সন্ধ্যাবেলা তুলসী গাছে জল দেবেন না, এটিকে অশুভ কাজ বলে ধরা হয়। আশ্বিন মাসে গঙ্গায় বা যে কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পুণ্যফলদায়ী। বন্ধুরা, এই মাসে দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল কলা গাছের কাণ্ড বা থোড়। বৈজ্ঞানিক মতে আশ্বিন মাসে থোড় খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে। শাস্ত্র মতে এই মাসে কলা গাছের পুজো করা হয় এবং থোড় খেলে শরীরের ওপর তার নেগেটিভ প্রভাব পড়ে। সুতরাং এই মাসে থোড় ভাজা বা থোড়ের তরকারি খাওয়া যতটা সম্ভব এড়িয়ে চলুন। আশ্বিন মাসের বিভিন্ন ব্রত পালনের সময় খাবারে ফলমূল, শ্যামাচালের পায়েস, আলুর তরকারি কিংবা সিঙাড়ার আটা বা পানিফলের আটার তৈরি লুচি বা পরোটা বা কিছু ক্ষেত্রে সাবুদানা খাওয়া যেতে পারে। তবে আশ্বিন মাসে কাঁচা দুধ বা খুব বেশি ঠান্ডা দই খাবেন না। উপোসের সময় ভোগ প্রসাদ রান্নার ক্ষেত্রে সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব আশ্বিন মাসের অতি প্রাচীন ও শক্তিশালী ৫টি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল, এই মাসে দুর্গাপূজার দিনগুলোতে প্রতিদিন সকালে মা দুর্গার ছবি বা মূর্তির সামনে প্রদীপ জ্বালিয়ে চণ্ডীপাঠ বা দুর্গাস্তোত্র পাঠ করলে গৃহে শান্তি ও সৌভাগ্য আসে। দ্বিতীয় উপায়টি হল, এই মাসে লাল ফুল, সিঁদুর ও আখের রস মা দুর্গাকে নিবেদন করলে সংসারে উন্নতি ও পারিবারিক কলহ দূর হয়। তৃতীয় উপায়টি হল, এই মাসে দুর্গাপুজোর সময় মহা অষ্টমী ও মহানবমীতে ছোট কুমারী মেয়েদের দেবীরূপে মান্য করে তাদের পা ধুয়ে প্রসাদ খাওয়ালে মা দুর্গার বিশেষ কৃপা পাওয়া যায়। এবার আসছি চতুর্থ উপায়টির কথায়। আশ্বিন মাসে প্রতিদিন সকালে প্রদীপ জ্বালিয়ে দুর্গা দুর্গতি নাশিনী মন্ত্রটি জপ করলে ভয়, চিন্তা, দুশ্চিন্তা ও অশুভ শক্তি দূরে থাকে। পঞ্চম উপায়টি হল, এই মাসে কোজাগরী পূর্ণিমায় রাত্রে জেগে থেকে মা লক্ষ্মীর নাম জপ করলে এবং সাদা মিষ্টি ও দুধ দিয়ে পুজো করলে ধনসম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ মেলে। আশ্বিন মাসে টোটকা মানে শুধু কোনো অলৌকিক উপায় নয়, এগুলো আসলে ভক্তি, দান, শুদ্ধতা ও পজিটিভ শক্তির অনুশীলন, যা মেনে চললে জীবনে শান্তি ও কল্যাণ আসে। বন্ধুরা, এবার আসছি আশ্বিন মাসে তৃতীয় নিষিদ্ধ সবজিটির কথায়। এটি হলো নিম পাতা এবং করলা। এই মাসে নিম পাতা এবং করলা থেকে তৈরি কোনো তরকারি খাবেন না। এই মাসে বেশি পরিমাণে তেতো খেলে নানান সমস্যা দেখা দিতে পারে। তাই শাস্ত্রে আশ্বিন মাসে নিম পাতা ও করলা খেতে মানা করা হয়েছে। এছাড়া ভগবান কৃষ্ণ, ভগবান মহাদেব, মা দুর্গা, ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর এই পবিত্র মাসে কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা দুর্গার কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মহাদেব, জয় মা দুর্গা, জয় মা লক্ষ্মী, জয় গুরুদেব।